নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আলু লোডিং করার পর আলুর দাম আরও বাড়বে নাকি কমবে তা নিয়েই কিন্তু এখন সকলের মনেই রয়েছে হাজারো প্রশ্ন। আজ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে চাহিদাকে ভিত্তি করে দক্ষিণবঙ্গের বাজারগুলিতে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে এবং অপরদিকে উত্তরবঙ্গের বাজারগুলিতে কিন্তু আলুর দাম কিছুটা কমতে লক্ষ্য করা যাচ্ছে। তার সাথেই বিগত দু তিন দিনে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিহার এইসব জায়গাতেও কিন্তু আলুর দাম প্যাকেট প্রতি কুড়ি থেকে পঞ্চাশ টাকা কমে গিয়েছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ির কিছু কিছু জায়গায় আলুর দাম সামান্য কমেছে। এইসব পরিস্থিতিকে লক্ষ্য করে ব্যবসায়ীরা উঁচু দামে আলু কিনতে ভয় পাচ্ছেন। অনেকেই বলছেন দু হাজার বাইশ সালের পুনরাবৃত্তি হতে চলেছে দু হাজার চব্বিশ সালে। তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা কেজি দরে আলু কিনে অবশেষে যদি তিন থেকে চার টাকা কেজি দরে আলু বিক্রি করতে হয় তাহলে কিন্তু বিশাল লসের মুখে পড়তে হবে। গত বছরের তুলনায় এবছর আলুর ফলন কম থাকায় নতুন আলুর বাজার কিন্তু শুরুতেই রয়েছে ঊর্ধ্বমুখী। যেই দাম রয়েছে তাতে করে মাঠে আলু বিক্রি করে দিলে চাষি ভাইরা লাভ করতে পারছেন, কিন্তু এই দাম দিয়ে যদি ব্যবসায়ীরা আলু লোড করেন তাহলে বাজার কি হবে পরবর্তী সময় গিয়ে তা কিন্তু লটারির মতো হয়ে যাচ্ছে। গত তিন বছর ধরে লস খেতে খেতে চাষি তথা ব্যবসায়ীদের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে গিয়েছে। ঋণ ধার করে সকলেই নিজেদের আলুর চাষ এবং আলুর ব্যবসা করে থাকেন এবং শেষমেশ গিয়ে যদি লস করতে হয় তাহলে কিন্তু সর্বস্ব হারাতে হয় সকলকেই। প্রতি বছর লসের কারণে অনেকেই কিন্তু আলুর ব্যবসা ছেড়ে দিচ্ছেন এবং অনেক কৃষকেরাই আলু চাষ করাও ছেড়ে দিচ্ছেন। প্রতি বছর আলু চাষের সময় প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আলু গাছ নষ্ট হয়ে যায়। তার পাশাপাশি রাসায়নিক সার ও আলু বীজ নিয়ে কালোবাজারির ফলে কৃষক ভাইদেরকে ডাবল ডাবল খরচা করে আলু চাষ করতে হয়। সমগ্র ভারতবর্ষ জুড়েই এবছর আলুর ফলন অনেকটাই কম। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এবছর আশি শতাংশ পশ্চিমবঙ্গের হিমঘরগুলি লোড হতে পারে। বর্তমানে যেই সব জায়গায় আলু তুলতে দেখা যাচ্ছে সেই সব জায়গায় কিন্তু বিঘা প্রতি সর্বোচ্চ আশি থেকে নব্বই প্যাকেট আলু দেখা যাচ্ছে এবং সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট প্যাকেট রয়েছে আলুর বস্তা। বৃষ্টির পরেও যেই সব জায়গায় আলুর গাছ প্রায় ঠিকঠাক ছিল সেই সব জায়গায় বর্তমানে আলু তুললে দেখা যাচ্ছে বিঘা প্রতি প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্যাকেট রয়েছে আলুর বস্তা। এর ফলে ফলন কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই অনেকটাই কম, তাই বেশি দাম হওয়াটা সকলের জন্যই স্বাভাবিক। অনেকেই বলছেন বর্তমানে যেই দাম রয়েছে তাতে করে চাষি ভাইরা দু পয়সা লাভ করার পর যখন আলুটি বাজারে আসবে তখন না জানি রাজ্য সরকার বলে বসে যে আলুর দাম কমাতে হবে।
সবকিছু দিক বিবেচনা করলে এবছর দু হাজার চব্বিশ সাল আলুর বাজার কিন্তু ইতিহাস গড়তে পারে। অন্যান্য বছরের সাথে কোনো বছরের কিন্তু আলুর বাজারের কোনো মিল থাকে না। দু হাজার চব্বিশ সালে আলুর বাজার কোন দিকে যাবে সেই দিকেই কিন্তু উদ্বেগ সহকারে তাকিয়ে রয়েছেন বাংলার সমস্ত চাষি ভাইয়ের পাশাপাশি ব্যবসায়ীরা।